আসসালামু আলাইকুম ডিগ্রি থার্ড ইয়ারের শিক্ষার্থীরা, Raqibul24 পাবলিকেশনে তোমাদেরকে স্বাগতম। আমি তোমাদের রাকিব স্যার। আজকে তোমাদের জন্য Grammar Class-02 নিয়ে হাজির হলাম। Top 100 right form of verb part 1। এই 100টি Right form of Verb জানলেই পরীক্ষায় বাজিমাত। অর্থাৎ তুমি যদি, আমি যে তোমাদেরকে মোট 100টি Right form of Verb শেখাবো, তুমি যদি এই 100টি Right form of Verb পড়ে যাও, ইনশাল্লাহ এখান থেকে তুমি 4 মার্কের মধ্যে 4 মার্কেই কমন পাবা, 100% গ্যারান্টি। তোমরা জানো যে আমার যে শিওর প্লাস যে বইটি আছে, এই বই থেকে কিন্তু এই ক্লাসগুলো নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 152 এবং 153 নম্বর পেজ থেকে ক্লাস করাবো। ক্লাসটি শুরু করার আগে আজকে একজন এই বইটি হাতে পেয়েছে, মোহাম্মদ সাব্বির হোসেন নামে, রানী সাঙ্গাল ঠাকুরগা। দেখো তার যে মতামত, সে তার মতামত দেখো তিনি কি লিখেছেন। তিনি লিখেছেন বইটি অনেক সুন্দর, অনেক সহজভাবে দেওয়া আছে। আমি লিখেছি আলহামদুলিল্লাহ। তো বুঝতেই পারতেছো Raqibul24 Sure A+ যে বইটি, এই বইটি কিন্তু একদম সহজভাবে লেখা আছে। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তোমার কাছে যদি বইটি নেওয়ার পরে মনে হয় যে বইটি ভালো না, তাহলে তুমি সম্পূর্ণ টাকাটি ক্যাশ ব্যাক পাবা। তো দেখো তোমরা যারা যারা এই বইটি এখনো অর্ডার করোনি, তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে দুটো SMS করো। এই বইটির মূল্য ৫৫০ টাকা, বর্তমানে অফার মূল্য মাত্র ৪৫০ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম free. Top 100 right form of verb suggestion and answer. তো দেখো ১ নম্বর রুল। তো ১ নম্বর রুলটি দেখো, সিঙ্গুলার সাবজেক্ট। যদি সিঙ্গুলার সাবজেক্ট থাকে তাহলে তোমাদেরকে এস যুক্ত Verb বসাতে হবে, আর যদি সাবজেক্টটি প্লুরাল হয় তখন তোমাদেরকে এস মুক্ত Verb বসাতে হবে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এস যুক্ত Verb কোনগুলো? তো দেখো এস যুক্ত ভার্বগুলো হলো is, was, has. R S মুক্ত ভার্বগুলো কোনগুলো? এস মুক্ত Verb হলো এম, আর, ওয়ার, have. তো বুঝতেই পারতেছো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তোমাদেরকে এস যুক্ত Verb বসাতে হবে, কারণ এর শেষে কি আছে? এস আছে। আর যদি সাবজেক্ট প্লুরাল হয় তখন তোমাদেরকে এস মুক্ত Verb বসাতে হবে। তো দেখো আমি এখানে টেকনিক দিয়েছি, preposition along with as well as যুক্ত বাক্যের আগের অংশ সাবজেক্ট। অর্থাৎ কোনো বাক্যের মধ্যে যদি প্রিপোজিশন থাকে অথবা অ্যালং উইথ থাকে অথবা অ্যাজ ওয়েল অ্যাজ থাকে, তার আগের যে অংশটুকু থাকবে সেই অংশটুকুকে সাবজেক্ট হিসাবে বিবেচনা করে Right form of Verb টি সঠিক করতে হবে। তো দেখো তোমাদের জন্য আমি এখানে কিছু ওয়ার্ড দিয়েছি, যে ওয়ার্ডগুলো সিঙ্গুলার সাবজেক্ট। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি এই ওয়ার্ডগুলো দেওয়া থাকে তাহলে বুঝতে হবে এগুলো সিঙ্গুলার সাবজেক্ট। যেমন one, is, the colour, the quality, many a, the agenda, neither, he, charity, a pair, walking. Walking মানে কি? Verb প্লাস আইএনজি, অর্থাৎ কোনো ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত থাকে তাহলে বুঝতে হবে সেটি সিঙ্গুলার সাবজেক্ট। এরপরে দেখো 50 মাইলস, এরপরে the captain, the fruits, the Arabian Nights, যে কোনো বইয়ের নাম যদি থাকে তাহলে বুঝতে হবে সেটি সিঙ্গুলার সাবজেক্ট। এরপরে দেখো স্লো অ্যান্ড স্টেডি, এরপরে দেখো ব্রেড অ্যান্ড বাটার, এগুলো হলো সিঙ্গুলার সাবজেক্ট। আমি আবার বলি, one, each, the colour, the quality, many a, the agenda, neither, he, charity, a pair, walking, 50 miles, the captain, the fruits, the Arabian Nights, slow and steady অথবা ব্রেড অ্যান্ড বাটার, এগুলো হলো সিঙ্গুলার সাবজেক্ট। এগুলো যদি সাবজেক্ট হিসাবে থাকে, ব্র্যাকেটে যদি বি থাকে, বি থাকলে তোমরা অ্যান্সার লিখবা ইজ, ব্র্যাকেটে যদি হ্যাভ থাকে তাহলে অ্যান্সার লিখবা হ্যাজ, আর ব্র্যাকেটে যদি কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তাহলে সেই ওয়ার্ডের সাথে এস যুক্ত করতে হবে। আমি তোমাদেরকে শর্টকাটে শিখিয়ে দেই, যদি এইগুলো সাবজেক্ট হিসাবে থাকে, এগুলো যদি কোনো বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে থাকে, যদি ব্র্যাকেটে বি থাকে, আমি শর্ট করে লিখে দিই তাহলে তোমাদের বোঝার সুবিধা হবে। ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার হবে ইজ। ব্র্যাকেটে যদি কি থাকে, হ্যাভ থাকে, ব্র্যাকেটে যদি হ্যাভ থাকে, হ্যাভ থাকলে তোমরা অ্যান্সার লিখে দিবা হ্যাজ। ব্র্যাকেটে যদি কোনো ওয়ার্ড দেওয়া থাকে, ব্র্যাকেটে যদি কোনো ওয়ার্ড দেওয়া থাকে তাহলে সেই ওয়ার্ডের সাথে একটা কি করতে হবে, এস যুক্ত করতে হবে। আমি আবার বলি, কোনো বাক্যের মধ্যে এই শব্দগুলো দেওয়া থাকলে ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার হবে ইজ, ব্র্যাকেটে হ্যাভ থাকলে অ্যান্সার হবে হ্যাজ, আর কোনো ওয়ার্ড দেওয়া থাকলে সেই ওয়ার্ডের সাথে এস যুক্ত করতে হবে। তো এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো one of the pens be black, তো দেখো এখানে অফ আছে, অফ কিন্তু প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় সাবজেক্ট। তো দেখো ওয়ান কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট। আর নিয়মটি শিখিয়ে দিয়েছি, ব্র্যাকেটে যদি বি থাকে, ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার হবে কি ইজ, তো এখানে অ্যান্সার হবে is. One of the pens, ব্র্যাকেটে বি কে কেটে দিয়ে অ্যান্সার লিখতে হবে is black. দুই নম্বরটি দেখো, Each boy and each girl, ব্র্যাকেটে have got a prize. তো দেখো এখানে কি আছে, ইচ আছে, ইচ হলো সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে যদি কি থাকে, হ্যাভ থাকে, ব্র্যাকেটে হ্যাভ থাকলে অ্যান্সার লিখতে হবে হ্যাজ, তো এখানে অ্যান্সার হবে হ্যাজ। তো দেখো আমি তোমাদেরকে যে এক্সাম্পলগুলো দিচ্ছি এগুলো কিন্তু তোমাদের বোর্ড প্রশ্ন থেকে নেওয়া হয়েছে, তো বুঝতেই পারতেছো এগুলো কতটা ইম্পর্টেন্ট। পরেরটি দেখো, the colour of his eyes, ব্র্যাকেটে বি ব্লু। তো দেখো এখানে কি আছে, অফ আছে, অফ হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় subject. The colour, the colour হলো সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কি পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ, তো এখানে অ্যান্সার হবে ইজ। পরেরটি দেখো, The quality of the mangoes be good. তো দেখো এখানে কি আছে? অফ আছে, অফ হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় subject. The quality, the quality কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ। পরেরটি দেখো, মেনি এ স্টুডেন্ট ব্র্যাকেটে বি প্রেজেন্ট। তো দেখো মেনি এ, মেনি এ কি? মেনি এ হলো সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ। পরেরটি দেখো, the agenda, the agenda হলো সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি বি থাকে, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় এবং ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে ইজ। তো এখানে অ্যান্সার হবে ইজ। এবার চলে যাব 7 নম্বরে। 7 নম্বরটি দেখো, 7 নম্বরে নেইদার অফ the boys ব্র্যাকেটে to have done the homework. তো এখানে কি আছে দেখো, নেইদার, নেইদার যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে বুঝতে হবে সেটি সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি হ্যাভ থাকে তাহলে হ্যাভকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে হ্যাজ, এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ। পরেরটি দেখো, He as well as his friends ব্র্যাকেটে বি সেলফিশ। তো দেখো এখানে কি আছে? অ্যাজ ওয়েল অ্যাজ আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এর আগের অংশ হয় সাবজেক্ট। এখানে হি হলো সাবজেক্ট আর সাবজেক্ট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো বুঝতে পারতেছো এটি কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু এই বাক্যটি সিঙ্গুলার অর্থাৎ ও সাবজেক্টটি সিঙ্গুলার, সুতরাং ব্র্যাকেটে বি থাকলে বি কি পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ। পরেরটি দেখো 9 নম্বরে চ্যারিটি ব্র্যাকেটে বিগিন অ্যাট হোম। তো দেখো চ্যারিটি কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে যদি কোনো ওয়ার্ড দেওয়া থাকে তাহলে সেই ওয়ার্ডের সাথে কি করতে হবে? অতিরিক্ত একটি এস যুক্ত করতে হবে। তো এখানে অ্যান্সার হবে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। পরেরটি দেখো 10 নম্বরে এ পেয়ার অফ শুজ ব্র্যাকেটে বি অন the table. তো দেখো অফ আছে, অফ হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় সাবজেক্ট। এ পেয়ার এক জোড়া জুতা। তো দেখো এখানে কি আছে? বি আছে, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার লিখতে হবে ইজ। এবার চলে যাব 11 নম্বরে। 11 নম্বরটি দেখো, walking 3 miles in 2 hours ব্র্যাকেটে be not different at all. তো দেখো এখানে কি আছে? ওয়াকিং আছে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে, সুতরাং বুঝতে হবে এটি সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, সাবজেক্ট সিঙ্গুলার হলে ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার লিখতে হবে ইজ। এবার চলে যাব 12 নম্বরে, 50 মাইলস ব্র্যাকেটে বি এ লং ডিস্টেন্স। তো দেখো 50 মাইলস এটি কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ। তো 13 নম্বরটি দেখো, the captain along with his soldiers ব্র্যাকেটে ফিল টায়ার্ড। তো দেখো এখানে কি আছে? অ্যালং উইথ আছে। অ্যালং উইথ এর আগের অংশ হয় সাবজেক্ট। এখানে সাবজেক্ট কি? The captain. The captain কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি কোনো ওয়ার্ড দেওয়া থাকে তাহলে সেই ওয়ার্ডের সাথে কি করতে হবে? একটি এস যুক্ত করতে হবে। তো এখানে অ্যান্সার হবে ফিলস। আশা করি তোমরা এগুলো বুঝতে পারতেছো। এগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় হুবহু কমন আসবে। পরেরটি দেখো, the fruits ব্র্যাকেটে টেস্ট সুইট। তো দেখো the fruits এটা কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি কোনো ওয়ার্ড দেওয়া থাকে তাহলে সেই ওয়ার্ডের সাথে কি করতে হবে? একটি এস যুক্ত করতে হবে। তো আমি এখানে একটি এস যুক্ত করে দিব, হয়ে যাবে taste. The fruits taste sweet. পরেরটি দেখো 15 নম্বর, the Arabian Nights ব্র্যাকেটে বি my favourite book. তো দেখো the Arabian Nights, the Arabian Nights কিন্তু একটা বইয়ের নাম। যেহেতু এটা একটি বইয়ের নাম সুতরাং বুঝতে হবে সেটি সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি বি থাকে, বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে is. The Arabian Nights is my favourite book. 16 নম্বরটি দেখো, walking as well as swimming ব্র্যাকেটে বি এ গুড এক্সারসাইজ। তো দেখো এখানে কি আছে? ওয়াকিং আছে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে। ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত করা থাকে তাহলে বুঝতে হবে সেটি সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি কি থাকে? বি থাকে, ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার লিখতে হবে ইজ। তো এখানে অ্যান্সার হবে walking as well as swimming is a good exercise. 17 নম্বরটি দেখো, 17 নম্বরে it is I who ব্র্যাকেটে বি টু ব্লেম। তো দেখো এখানে কিন্তু হু, হু কি? হু হলো রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনের যে ভার্বটি থাকবে তার আগে যে সাবজেক্টটি থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্বটি বসাতে হবে। আমি আবার বলি, হু হলো রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনের আগে যে ভার্বটি থাকবে, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের আগে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাতে হবে। এখানে দেখো আছে I, R I এর সাথে সবসময় কি বসাতে হয়? এম বসাতে হয়। এখানে যদি হি থাকতো তাহলে এখানে অ্যান্সার হতো ইস। আশা করি এটিও তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাব পরেরটিতে। পরেরটি দেখো, প্লুরাল সাবজেক্ট এস মুক্ত ভার্ব। সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তোমাদেরকে এস মুক্ত ভার্ব বসাতে হবে। একটু আগেই তোমাদেরকে শিখিয়ে দিয়েছি এস মুক্ত ভার্বগুলো কোনগুলো। তো দেখো, the students of this college ব্র্যাকেটে টু বি ডিসিপ্লিনড। তো দেখো এখানে কি আছে? The students. তো দেখো স্টুডেন্টস বলতে কিন্তু অনেকগুলো শিক্ষার্থীকে বোঝায়। তো এখানে অনেকগুলো শিক্ষার্থীকে বুঝিয়েছে, যেহেতু এখানে অনেকগুলো শিক্ষার্থী বুঝিয়েছে সুতরাং ব্র্যাকেটে যদি বি থাকে, ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে আর। আশা করি বুঝতে পেরেছো। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার লিখতে হয় is, R subject যদি প্লুরাল হয়, তাহলে ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার লিখতে হয় আর। আশা করি বুঝতে পেরেছো। পরেরটি দেখো, দা পোর ব্র্যাকেটে to be born to suffer. তো দেখো দা পোর, দা পোর মানে কি? গরিবেরা। তো দেখো এখানে কিন্তু অনেকগুলো গরিবকে বোঝানো হয়েছে, সুতরাং বুঝতে পারতেছো সাবজেক্টটি প্লুরাল। সাবজেক্ট যদি প্লুরাল হয় ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে লিখে দিবা আর, আর টু থাকলে টুটিকে তুলে দিতে হবে। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। পরেরটি দেখো, the rich. The rich মানে কি? The rich মানে হলো ধনীরা। এরপরে দেখো ধনীরা বলতে কিন্তু অনেকগুলো ধনীকে বুঝিয়েছে, সুতরাং বুঝতেই পারতেছো এটি প্লুরাল সাবজেক্ট। সাবজেক্ট যদি প্লুরাল হয় ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে আর। তো এখানে অ্যান্সার হবে the rich are not always happy, ধনীরা সর্বদা অসুখী হয় না। তো বুঝতেই পারতেছো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তোমাদেরকে বসাতে হবে is, R subject যদি প্লুরাল হয় অর্থাৎ বহুবচন হয় তখন ব্র্যাকেটে বি থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে আর। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে এতক্ষণ ধরে যেটি শেখালাম সেটি হলো subject verb agreement. Degree third ইয়ারে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রতি বছর একটি করে Right form of Verb হুবহু কমন আসে। তো বুঝতেই পারতেছো আমি তোমাদেরকে যতগুলো পড়ালাম এগুলো অবশ্যই অবশ্যই তোমরা মনোযোগ সহকারে পড়ে নাও। এবার চলে যাব সেন্টেন্সের ওয়ার্ড দেখে উত্তর দেওয়ার কৌশল। অর্থাৎ তোমরা সেন্টেন্সের কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডগুলো আগে দেখবা, সেই ওয়ার্ডগুলো দেখে তোমরা সেই ওয়ার্ডগুলোর উপর ভিত্তি করেই তোমাদেরকে কি করতে হবে, উত্তর লিখতে হবে। তো দেখো এক্সাম্পলে যাই, রুলসে যাই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো রুলস 2, চিরন্তন সত্য। সেটা হতে পারে চিরন্তন সত্য, যেমন আকাশ থেকে বৃষ্টি পড়ে, এটি কিন্তু চিরন্তন সত্য। পরেরটি দেখো অভ্যাস, যে কোনো ধরনের অভ্যাস হতে পারে, যেমন প্রতিদিন মানুষ সকালে ঘুম থেকে ওঠে, এটা কিন্তু একটা অভ্যাস। এরপরে দেখো বৈজ্ঞানিক সত্য। বৈজ্ঞানিক সত্যটা কি? বৈজ্ঞানিক সত্যটা হলো বরফ গলে পানি হয়। তো দেখো বরফ যদি কিন্তু গলে তাহলে কিন্তু সেটি কি হয়ে যায়, পানি হয়ে যায়, এটি কিন্তু বৈজ্ঞানিক সত্য। এরপরে দেখো এভরি প্লাস টাইম, অর্থাৎ এভরির পরে সময়ের উল্লেখ থাকবে। ডেইলি, অফেন, গ্রাজুয়ালি যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে তোমাদেরকে কি করতে হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। আমি আবার বলি, কোনো বাক্যের মধ্যে যদি চিরন্তন সত্য, অভ্যাস, বৈজ্ঞানিক সত্য, every plus time, daily, often, gradually থাকে তাহলে তোমাদেরকে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো 18 নম্বরটি, 18 নম্বর দেখো আইস ব্র্যাকেটে ফ্লোট অন ওয়াটার।
তো দেখো এর বাংলা অর্থ হলো বরফ গলে পানি হয়। তো দেখো বরফ গলে পানি হয়, এটি কিন্তু বৈজ্ঞানিক সত্য। যেহেতু এটি বৈজ্ঞানিক সত্য সুতরাং এটি ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে যে ভার্বটি থাকবে তার সাথে এস যুক্ত করতে হবে। তো দেখো আইস কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং এই ভার্বের সাথে একটা এস যুক্ত করতে হবে। এখানে অ্যান্সার হবে আইস ফ্লোটস অন ওয়াটার, বরফ গলে পানি হয়। পরেরটি দেখো 19 নম্বরে ম্যান ব্র্যাকেটে Verb টু বি মর্টাল। তো দেখো এখানে কি আছে ম্যান, ম্যান কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় ব্র্যাকেটে যদি বি থাকে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় is. Man is mortal, মানুষ মাত্রই মরণশীল, এটি কিন্তু একটি চিরন্তন সত্য বাক্য। 20 নম্বরটি দেখো he visit his mother every week. কোনো বাক্যের মধ্যে যদি এভরি প্লাস টাইম থাকে, দেখো এখানে আছে every week, every plus time থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে কি আছে ভিজিট, ভিজিটের প্রেজেন্ট ফর্ম হলো ভিজিট। এরপরে তোমাদেরকে অবশ্যই সাবজেক্ট দেখতে হবে, এখানে সাবজেক্ট দেওয়া আছে হি, হি হলো third person singular number, subject third person singular number হলে ভার্বের সাথে এস যুক্ত করতে হয়। এখানে অ্যান্সার হবে visits. He visits his mother every week. এবার চলে যাব 21 নম্বরে। 21 নম্বরটি দেখো হি অফেন ব্র্যাকেটে মেক মিস্টেক্স। তো দেখো এখানে কি আছে অফেন আছে, কোনো বাক্যের মধ্যে অফেন থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো সাবজেক্ট আছে হি, হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কিন্তু সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস যুক্ত করতে হবে। তো এখানে অ্যান্সার হবে makes, he often makes mistakes. 22 নম্বরটি দেখো a man gradually becomes blind if he ব্র্যাকেটে not eat food and fish containing vitamin A. তো দেখো এখানে কি আছে গ্রাজুয়ালি আছে, কোনো বাক্যের মধ্যে যদি গ্রাজুয়ালি থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো ইটের প্রেজেন্ট ফর্ম কি, ইটের প্রেজেন্ট ফর্ম কিন্তু ইট, এবং সামনে যে নট সে নটটি ঠিক থাকবে। কিন্তু প্রেজেন্ট ফর্ম করার ক্ষেত্রে যদি ব্র্যাকেটে কোনো নট দেওয়া থাকে, ব্র্যাকেটে নট দেওয়া থাকলে এর আগে অবশ্যই তোমাদেরকে do not অথবা ডাজ not বসাতে হবে, do not অথবা ডাজ not বসাতে হবে। নট থাকলে এর আগে অবশ্যই ডু অথবা ডাজ বসাতে হবে। এখন প্রশ্ন হলো স্যার আমরা কোথায় ডু বসাবো আর কোথায় ডাজ বসাবো? সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই সাবজেক্টটি দেখতে হবে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে বসাবা ডাজ, আর subject third person singular number না হলে বসাবা ডু। তো দেখো a man third person singular number, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে ডাস। তো আমি এখানে ডাস বসালাম, এখানে অ্যান্সার হবে does not eat, does not eat. তো দেখো 23 নম্বরে the sun rise at 5:15 tomorrow. তো দেখো এখানে কি আছে? The sun third person singular number, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে কি করতে হবে? এস যুক্ত করতে হবে। তো আমি এখানে একটি এস যুক্ত করলাম। 24 নম্বরটি দেখো, টি রিমুভ টায়ার্ডনেস। তো দেখো এখানে সাবজেক্ট কি? Tea, third person singular number, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার সাথে কি করতে হয়? এস যুক্ত করতে হয়। তো আমি এখানে একটি এস যুক্ত করে নিলাম। তো এখানে অ্যান্সার হবে টি রিমুভস টায়ার্ডনেস। 25 নম্বরটি দেখো, we celebrate our victory on the 16 December every year. তো দেখো এখানে কি আছে? এভরি প্লাস টাইম আছে। কোনো বাক্যের মধ্যে যদি এভরি প্লাস টাইম থাকে, কোনো বাক্যের মধ্যে যদি এভরি প্লাস টাইম থাকে তাহলে তোমাদেরকে কি করতে হবে? ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো সেলিব্রেট, সেলিব্রেটের প্রেজেন্ট ফর্ম কিন্তু সেলিব্রেট, তাই এখানে অ্যান্সার হবে সেলিব্রেট। যেহেতু subject third person singular number নয়, সুতরাং এর সাথে এস যুক্ত করা যাবে না। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে সপ্তম edition Sure A+ Degree 3rd Year shortcut suggestion and solution pass course HandNote 2025 Examination 2023। মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমরা স্ক্রিনের মধ্যে যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ, এখন এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা কি কি পাবা এর বৈশিষ্ট্যটুকু তোমাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দেই। দেখো, Sure A+ Degree 3rd Year English shortcut suggestion 2025 Examination 2023 suggestion বইটির বৈশিষ্ট্য। রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল রাইটিং আইটেম লেখার নিয়ম, যেমন একটি লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম, একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। এভাবে যতগুলো তোমাদের রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো বাংলা অনুবাদ সহকারে অটো ফরম্যাট বা ফর্মুলা দিয়ে দেওয়া আছে। এরপরে রাইটিং পার্ট শর্টকাট সাজেশন, অর্থাৎ তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সেই আইটেমগুলোর টপ 10, টপ 5, টপ 6 এভাবে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে উত্তর সহকারে বাংলা অনুবাদ সহকারে, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবা। এরপরে দেখো গ্রামার পার্ট শর্টকাট রুলস, অর্থাৎ সহজ টেকনিক দেওয়া আছে এবং প্রতিটি গ্রামারের টপ 100 সাজেশন অ্যান্সার সহকারে দিয়ে দেওয়া আছে। এখান থেকে তোমরা ইনশাল্লাহ 100% কমন পাবা। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক, অর্থাৎ প্যাসেজ রাইটিং তোমরা কিভাবে লিখবা তার শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং টপ 10 প্যাসেজ রাইটিং সাজেশন এর অ্যান্সারও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো বিগত সালের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান, অর্থাৎ তোমাদের বিগত সালের যতগুলো ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে এবং মডেল টেস্ট উইথ সলিউশন। এই বইটির মধ্যে তোমরা স্পেশাল মডেল টেস্ট পাবা উত্তর সহকারে। তো দেখো, একটা বইয়ের মধ্যে কিন্তু এই বিষয়গুলো থাকলেই এনাফ। Degree Sure A+ যে শর্টকাট সাজেশন বইটি রয়েছে স্ক্রিনের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ, এই বইটি তোমরা কিভাবে অর্ডার করবা। এই বইটির মূল্য দেখো ৫৫০ টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে মাত্র ৪৫০ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2025। এই বইটির টেবিল অফ কন্টেন্ট তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই বইয়ের সূচিপত্র, তোমরা এই বইটি কিভাবে সাজানো হয়েছে এর সূচিপত্রটুকু দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বইটি কিন্তু একদম সহজ ভাষায় সাজানো হয়েছে। এই বইয়ের মধ্যে এমন কিছু নাই যে অবশিষ্ট রয়েছে, সকল টপিকগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা হয়েছে। তোমরা ঘরে বসে এই বইটি পড়েই কমপ্লিট করতে পারবা। তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না।